আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি উইকলি এক্সাম কোশ্চেন সলভের আজকের লেকচারে। আজকে আমরা গত উইকে নেওয়া পরীক্ষাটির একটি সৃজনশীল সলভ করব। অবশ্যই টপিকটি হচ্ছে integration, অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক। integration থেকে গত উইকে আমার hsc দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের নেওয়া সৃজনশীল প্রশ্নটি সলভ করে দেখাবো আজকের এই ক্লাসটিতে। দেখো, এই এই কোশ্চেনটার মধ্যে দুইটা দৃশ্যকল্প ছিল, একটা হচ্ছে দৃশ্যকল্প ওয়ান আর একটা হচ্ছে দৃশ্যকল্প টু। দৃশ্যকল্প ওয়ানে রয়েছে x by x minus one into x square plus one এবং দৃশ্যকল্প দুইয়ে রয়েছে two x square plus two y square equal sixty four. এখানে দুই দুইটা দৃশ্যকল্পে দুইটা ফাংশন বা ইকুয়েশন দেওয়া আছে। এই ফাংশন বা ইকুয়েশন থেকে খ এবং গ এই দুইটা প্রশ্ন সলভ করতে হবে। ক নাম্বার প্রশ্নটা অবশ্যই এখানের স্ট্রিমের সাথে রিলেশন নাই। ক নাম্বার প্রশ্নে কি বলছে? লন এক্স এর integration করতে বলছে। তাহলে আমরা শুরুতে ক নাম্বার কোশ্চেনটা সলভ করার চেষ্টা করি। Integration of ln x dx. দেখো, শুধু লন এক্স এর integration কারোরই মুখস্থ থাকার কথা না, কারণ এটার কোনো সূত্র সরাসরি নেই। আমরা জানি লন এক্স এর ডিফারেন্সিয়েশন আছে, লন এক্স এর ডিফারেন্সিয়েশন করলে ওয়ান বাই এক্স হয়, কিন্তু লন এক্স এর সরাসরি integration নাই। তাহলে এখানে আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে, লন এক্স এর সাথে মনে মনে একটা ওয়ান ভাবতে হবে। এই ওয়ান ভাবলে আমাদের কিছু হবে? কিছুই হবে না, মানের কোনো চেঞ্জ হবে না। লন এক্স এর ডিফারেন্সিয়েশনের সাথে আমরা যদি একটা ওয়ান গুণ করে দেই তাহলে কিন্তু মানের কোনো চেঞ্জ হচ্ছে না। তো এখানে দেখো, আমরা এই ওয়ানটাকে এবার অ্যারিথমেটিক ফাংশন এবং এই লন এক্সটাকে একটা লগারিদমিক ফাংশন ধরে integration অফ ইউবির সূত্রের সাহায্যে আমরা এটা সলভ করতে পারি। আমরা জানি integration of u v is u v dx is equal to u into v dx minus integration d by dx into u and then b dx and whole integration of dx. আমরা এই সূত্রের সাহায্যে কিন্তু লন ওয়ান আর লন এক্স এই দুইটাকে integration করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এখানে কোনটাকে আমরা কি ধরবো? এই integration অফ ইউবির সূত্রে তো একটা ফাংশন আছে ইউ এর আর একটা ফাংশন আছে বি এর, তাহলে এখানে কোনটাকে আমরা কি ধরে নিব? সেটার ক্ষেত্রে আমি বলবো যে একটা শব্দ ছিল, এটা আমি এমসিকিউ সলভ করানোর সময় বলছিলাম, L I A T E, এই শব্দটাই আমাকে নির্ধারণ করে দিবে কোনটাকে ইউ এবং কোনটাকে বি ধরবো। এই শব্দের মধ্যে লাইট শব্দের মধ্যে এল শব্দটা আগে আছে, এল হচ্ছে লগারিদমিক ফাংশন, এবং এ শব্দটা কিন্তু তারপরে আছে, এ হচ্ছে অ্যারিথমেটিক ফাংশন। তার মানে এখানে লন এক্স যেটা আছে এটাকে আমাদের ধরতে হবে কি, এটা হচ্ছে এটা হচ্ছে লগারিদমিক ফাংশন এন্ড এটাকে ধরতে হবে you, R one ওয়ানকে ধরতে হবে বি। তাহলে সেই মতে যদি আমরা করি এই সূত্র অনুসারে you you ছিল শুরুতে, এই সূত্রের শুরুতে কি ছিল? ইউ ছিল, তাহলে ইউ মানে কি? লন এক্স, তাহলে লন এক্স রেখে দিলাম এখানে। Integration of b dx, b মানে ওয়ান, তার মানে ওয়ান ডিএক্স। এরপরে integration of d by dx into u, u মানে কি আছে এখানে? ইউ মানে আছে ln x, and then integration of b dx, b মানে কি? বি মানে হচ্ছে ওয়ান ডিএক্স, এরপরে হোল ডিএক্স রয়েছে, আমরা হোল ডিএক্স দিলাম। এরপরে লন এক্স যা আছে তাই। আমরা জানি এক্স এর ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়, অতএব ওয়ানের ডিফারেন্স integration করলে পুনরায় আবার এক্স হবে। তাহলে integration অফ ওয়ান ডিএক্স এটা মানে কি? এক্স, এটা মানে only x. And then d by dx ln x, একটু আগে বললাম লন এক্স এর ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়, তাহলে এখানে কি আসবে? ওয়ান আসবে। আর integration of one one dx করলে এক্স আসবে। হ্যাঁ, এরপরে হোল ডিএক্স রয়েছে। একটু সৌন্দর্যের জন্য আমরা এক্স লন এক্স এইভাবে লিখলাম। অ্যান্ড then এখানে ওয়ান গুণন এন মানে এক্স মানে তো এক্সই, তাহলে এক্স এর integration করলে কি হয়? এক্স এর integration করলে, ও সরি, এখানে লন এক্স এর ডিফারেন্সিয়েশন করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে ওয়ান বাই এক্স আর ওয়ানের লন এক্স এর এখানে হচ্ছে ডিফারেন্সিয়েশন আর ওয়ানের হচ্ছে integration. লন এক্স এর ডিফারেন্সিয়েশন করলে ওয়ান বাই এক্স হয় আর ওয়ানের integration করলে এক্স হয়, তাহলে এই এক্স আর এক্স কাটা যাবে, শুধু ওয়ান থাকবে, শুধু ওয়ান ডিএক্স। আবারও আবারও শুধু ওয়ানের integration করলে কি হয়? অনলি এক্স হয়। তাহলে এটাই হচ্ছে লন এক্স এর integration. তাহলে লন এক্স এর integration কি দাঁড়াইলো? X ln x minus x. সৃজনশীলের ক নাম্বার প্রশ্নটির আনসার হয়ে গেল। তো চলে যাচ্ছি এখন আমার এই সৃজনশীলটির সেকেন্ড সেকেন্ড প্রশ্নটিতে। সেকেন্ড প্রশ্নে কি রয়েছে? দৃশ্যকল্প এক হতে integration of f of x dx নির্ণয় করতে বলেছে। Integration of f of x নির্ণয় করতে বলছে। তাহলে দৃশ্যকল্পে একে এফ অফ এক্স মানে কি দেওয়া আছে সেটা আগে লিখি আমরা। সেটা আছে হলো x into x minus one x square plus one, then এটাই রয়েছে। তাহলে এটার integration করতে হবে। Now integration of f of x dx, অর্থাৎ integration of f of x কি? এফ অফ এক্স হচ্ছে x by x minus one into x square plus one into dx. এরপর এরপর আমরা এখানে যে কাজটা করব, এখানে যে ফাংশনটা রয়েছে আসলে এটা একটা কমপ্লিকেটেড ফাংশন। এই ফাংশনের সরাসরি কোনো সূত্র আমাদের নাই, বা এটা যদি আমরা গুণ করে দেই তারপরে যে একটা সুন্দর ফাংশন আসবে সেরকম এক্সপেকটেশনও আমার কাছে নাই এই মুহূর্তে। তবে আমি যে চিন্তাটা করতেছি, আমরা যে কাজটা করি, এরকম বড় ফাংশন আসলে সেই ফাংশনটাকে ভেঙে ছোট ছোট ফাংশনের যোগফল বা বিয়োগফল রূপে প্রকাশ করার চেষ্টা করি। আর বড় একটা ফাংশনকে ভেঙে ছোট ছোট ফাংশনে রূপান্তর করার এই পদ্ধতিটির নাম হচ্ছে আংশিক ভগ্নাংশ বা পার্শিয়াল ফ্র্যাকশন। তাহলে আমরা এই ফাংশনটার ভিতরে এই মুহূর্তে পার্শিয়াল ফ্র্যাকশনের অপারেশনটা চালাতে চাচ্ছি। তাহলে আমার মনে হচ্ছে এই ফাংশনটা অনেকটাই সহজ এবং ছোট হয়ে যাবে। দেখো, পার্শিয়াল ফ্র্যাকশন করার জন্য আমরা কি করব, শুরুতে এই ফাংশনটাকে ধরে নিব এইভাবে x minus one into x square plus one is equal a by x minus one plus, এখানে একটা দিক একটা আছে এক ঘাত ফাংশন আর একটা আছে দ্বিঘাত উৎপাদক, ফাংশনও বলতে পারি উৎপাদকও বলতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা আছে এক ঘাত ফাংশন বা এক ঘাত উৎপাদক আর একটা হলো দ্বিঘাত উৎপাদক। দ্বিঘাত উৎপাদকের জন্য দুইটা চলক ধরতে হয় একই সাথে, তাহলে আমরা বি এক্স প্লাস সি ধরবো, দেন হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ধরবো। তাহলে এখানে আননন কি? আননন হচ্ছে এ বি আর সি, এই তিনটা জিনিস আননন আছে, এগুলো আমাদের মান বের করতে হবে। তাহলে এটাকে আমরা এক নং ধরে নিতে পারি এই মুহূর্তে। এবার এক্স এর মান বসাবো আমরা, x is equal to one হলে এক নং, ও সরি, হরের বিপরীত রাশিকে, এক নং এর হরের বিপরীত রাশিকে হর হরে হর যে আছে এক নং সমীকরণের যে হর রয়েছে সেই হর দ্বারা আগে উভয় পক্ষকে গুণ করে নিব। গুণ করলে এই লেফট হ্যান্ড সাইডে আসে শুধু এক্স আর রাইট হ্যান্ড সাইডে আসে a into a into x square plus one plus b x plus c into x minus one. এটা হচ্ছে কি দুই নং সমীকরণ। এটা কয় নং সমীকরণ? দুই নং সমীকরণ। এইবার আমরা কি করব, এইবার আমরা এক্স এর মান বসাবো। এক্স এর মান এখানে একটা উৎপাদক আছে এক্স মাইনাস ওয়ান, এখান থেকে ধরে নিতে পারি এক্স এর মান ওয়ান বসাবো। এই যে এক্স, এই উৎপাদকটাকে যদি আমরা শূন্য ধরি, x minus one equal zero ধরি, তাহলে এক্স এর মান আসে কি ওয়ান। তাহলে এক্স ইকুয়াল ওয়ান হলে দুই নং হতে পাই, এক্স ইকুয়াল ওয়ান হলে দুই নং হতে পাই। এই পাশে ওয়ান, এখানে যদি আমরা ওয়ান বসাই, ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই, তাহলে এখানে টু এ আসে, এখানে কি আসে টু এ আসে। আর এখানে এক্স এর মান ওয়ান বসাইলে জিরো, জিরো দিয়ে সম্পূর্ণ গুণ করলে জিরোই হবে, তাহলে এর মান এসে পড়লো কি হাফ। এখন এর পরের মানটা দেখো, পরের যার একটা উৎপাদক আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে যদি জিরো ধরি তাহলে এক্স এর মান কিন্তু ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বার আসতেছে। এই কমপ্লেক্স নাম্বার এড়িয়ে চলার জন্য আমরা আরেকটা সমাধানের পদ্ধতি অবলম্বন করব, যেটাকে বলা হয় সহগ সমীকৃত করা। সেই সহগ সমীকৃত করতে চাই, সেক্ষেত্রে আমাদের দুই নং সমীকরণটাকে একটু মডিফাই করে নিতে হবে। দুই নং হতে পাই, দুই নং এর লেফট হ্যান্ড সাইড আছে এক্স, রাইট হ্যান্ড সাইডে আমরা একটু কাজ করে নিচ্ছি, a x square plus a, এখানে এ দ্বারা গুণ করে নিচ্ছি, এখানে বি এক্স প্লাস সি দ্বারা গুণ করতেছি, তাহলে বি এক্স ইন্টু এক্স রে গুণ করলে b x square, b x দিয়ে মাইনাস ওয়ান রে গুণ করলে মাইনাসের বি এক্স, সি দ্বারা গুণ করলে প্লাসের সি এক্স, আর প্লাস মাইনাস করলে মাইনাসের সি। এই হচ্ছে একটা ব্যাপার দাঁড়ায়। তো এখানে আমরা একটু কাজ করে নিতে পারি, যেগুলোর মধ্যে এক্স স্কোয়ার আছে সেগুলো কমন নেই, a plus b into x square, তারপরে যেগুলোর মধ্যে চলক এক্স আছে সেগুলো একটু কমন নিচ্ছি, সি প্লাসের কমন নিচ্ছি, C minus B into X plus A minus C, এখানে কি দাঁড়াচ্ছে এক্স। তাহলে এটাকে আমরা এবার সমীকরণ ধরে নিতে পারি তিন নং সমীকরণ, তিন নং সমীকরণ ধরে নিলাম। তাহলে এখানে আমরা এখন উভয় পক্ষে তিন নং এর উভয় পক্ষে তিন নং এর উভয় পক্ষে সহগ সমীকৃত করে পাই, সহগ সমীকৃত করে পাই। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কত, A plus B, left hand side X square আছে, লেফট হ্যান্ড সাইড এক্স স্কোয়ারের কোনো ফাংশন নাই, এক্স স্কোয়ারের কোনো ফাংশন না থাকার কারণে এক্স স্কোয়ারের সহগ শূন্য। তাহলে কি দাঁড়াচ্ছে, এর মান তো আমরা বের করছি আগেতে, এর মান হচ্ছে হাফ, তাহলে half plus B equal zero, that means B equal হচ্ছে মাইনাস হাফ। এরপরে এক্স এর সহগ সমীকৃত করি, আবার রাইট হ্যান্ড সাইড এক্স এর সহগ কি C minus B, left hand সাইডে তো এক্স আছে, এই যে এক্স আছে, এক্স এর সাথে কিছুই নাই মানে ওয়ান আছে, এক্স এর সহগ ওয়ান, বা সি মাইনাস বির মান তো মাইনাস হাফ, তাহলে প্লাস হাফ হয়ে গেল ওয়ান, বা সি ইকুয়াল হাফ বিয়োগ ওয়ান বিয়োগ half, that means C equal half. তাহলে এ বি সি তিনটা যে চলক রাশি ছিল বা আননোন ছিল আমাদের এই বড় ভগ্নাংশটাকে ভেঙে ছোট ভগ্নাংশে রূপান্তর করার জন্য, সেই আননোন তিনটার মান কিন্তু এই মুহূর্তে বের হয়ে গেল। এখন এই এখন আমরা এই আননোনগুলো বসিয়ে দিই। এখন আমরা লিখব এক নং হতে পাই, এক নং হতে পাই। তাহলে মেন ফাংশন ছিল X by X minus one into X square plus one equal হচ্ছে এ, এ মানে ছিল হাফ, তাহলে হাফ না লিখে আমরা এইভাবে লিখতে পারি one by two into X minus one লিখতে পারি। পরে যদি আমরা বির মান হাফ, আবার বির মান কত ছিল, বির মান ছিল মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফ আর সির মান শুধু হাফ, যদি এখানে বসাই আমরা তাহলে এরকম দাঁড়াচ্ছে minus half X plus half half divided by X square plus one. একটু যদি সাজায় গুজিয়ে লিখি তাহলে one by two into X minus one, আর হচ্ছে এখানে মাইনাস প্লাসের হা এইভাবে লিখি one by two, that means এখানে টু লিখি এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর one minus one minus X, এরকম করে লেখা যাচ্ছে। তাহলে এই ফাংশনটাকে ভেঙে ছোট দুইটা ফাংশনে রূপান্তর করলাম। এখন আমরা এইটার integration করব, তাহলেই integration of f of x হয়ে যাবে। দেখো এটার integration করছি, Now integration of x by, এই যে যে মেন লাইনটা ছিল এই লাইনটা আবার লিখতেছি, x minus one x square plus one, main ফাংশনটা লিখতেছি। আর এইটুকুকে ভেঙে তো ছোট ভগ্নাংশ বানাইছি, ওই পাশে যেটা করলাম সেটা এখন লিখতেছি one by two into x minus one my plus one minus x divided by two into x square plus one. হ্যাঁ, তাহলে এই বড় ভগ্নাংশটাকে ভেঙে কিন্তু এখন কি হয়ে গেল, ছোট ভগ্নাংশ হয়ে গেল। দুইটা দুইটা ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করলাম। আমরা জানি কনস্ট্যান্টের কোনো integration হয় না, আমরা কি জানি কনস্ট্যান্টের কোনো integration হয় না। তাহলে আমরা কি করব, এই যে শুরুতে যে এই এই অংশের সাথে হাফ আছে গুণাকারে, সেই হাফটা সামনে নিয়ে আসবো। দেখো এই যে হাফটা সামনে নিয়ে আসলাম, integration of one by x minus one, এটাকে আমরা ln x minus one integrate করতে পারি। হ্যাঁ, এরপরে এখানেও একটা হাফ আছে, এই হাফটাও সামনে নিয়ে আসলাম। এটা একটু কাজ করার ব্যাপার, এটা একটু লিখে লিখে নিচ্ছি, x square plus one into dx. এরপরে half into ln x minus one plus half into, দেখো এইখানে এই অংশটাকে আবার আরেকটা কাজ করতে পারি, যেমন এই যে যে হরটা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা ওয়ানের নিচেও আছে এক্স এর নিচেও আছে, এই অংশটাকে একটু আলাদা করে নিতে পারি। আরো আবারও ধরতে গেলে এটাও এক প্রকার আংশিক ভগ্নাংশ, ছোট ভগ্নাংশ বানাইলাম, এরকম করে লিখতে পারি। এই হাফটা তো ওই দুইটা অংশের সাথে গুণা ছিল, হাফ ইন্টু এক্স ভাগ x square plus one dx. দেখো half into ln x minus one plus half into, আমরা টেন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন পড়ছিলাম, টেন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন করলে কি হয়, টেন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন করলে হয় one by one plus x square. দেখো এখানে one by one plus x square আছে, টেন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন করলে যদি এটা হয় তাহলে integration করলে কি হবে, এখন one by one plus x square কে integration করলে কি হবে, তার বিপরীত, that means tan inverse হবে, টেন ইনভার্স এক্স হবে। এই যে আমরা লিখলাম টেন ইনভার্স এক্স, আর এই অংশটা রয়ে গেল। দেখো এই অংশটা মিলানোর জন্য দেখো নিচের অংশকে অংশটাকে ডিফারেন্সিয়েশন করলে উপরের অংশ প্রায়ই মিলে যায়। একটা সূত্র আছে, তোমরা এটা পড়ছো হয়তো অবশ্যই, আমি আমার ব্যাচের সবাইকেই পড়িয়েছিলাম এটা, যে এরকম ছিল ব্যাপারটা যে হরে যদি একটা ফাংশন থাকে এফ অফ এক্স এবং এই ফাংশনের ডিফারেন্সিয়েশন করলে যা হয় তা যদি লবে আসে, মানে এফ প্রাইম অফ এক্স আছে, তাহলে কি হয়, তাহলে হয় ln into f of x, এটার আনসার হয় ln into f of x. তাহলে দেখো এখানেও কিন্তু সেরকম একটা অংশ হইতে যাচ্ছে, মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স হয়, অনলি টু এক্স হয়, কিন্তু উপরে টু এক্স নাই, শুধু এক্স আছে। আমরা কি একটা এক্সট্রা টু এক্স নিতে পারি না? অবশ্যই নিতে পারি। সামনে একটা হাফ গুণ করে দিয়া এখানে একটা টু এক্স নিলাম, তাহলে x square plus one dx. এই দেখো half into ln x minus one যা আছে তাই, half into tan inverse x, মাইনাস ওয়ান ভাগ ফোর। দেখো নিচের অংশের ডিফারেন্সিয়েশন করো, এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে ডিফারেন্সিয়েশন করো, এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করলে টু এক্স আর ওয়ানের ডিফারেন্সিয়েশন করলে zero, that means two x. এই পুরো অংশটা ডিফারেন্সিয়েশন করলে টু এক্স, যা লবে আছে। তাহলে এই যে এই সূত্র অনুসারে, এই সূত্র অনুসারে এটার integration করলে হবে ln into f of x. F of x মানে কি? হরটা, হর মানে কি? X square plus one. তাহলে এই সূত্র অনুসারে কিন্তু নিচের অংশের ডিফারেন্সিয়েশন করলে যেহেতু উপরের অংশ মিলে যায়, তাহলে আনসার দাঁড়াইলো লন ইন্টু নিচের অংশটা মানে হরটা, এই যে ln into f of x, f of f of x মানে কি? হর ছিল, এটাই হলো এটার আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছো এই integration টা। তো আমরা আজকের এই সৃজনশীলটার গ নাম্বার প্রশ্নটার আনসার করতে যাচ্ছি এই মুহূর্তে। গ নাম্বার প্রশ্নটা আসছে দৃশ্যকল্প দুই থেকে। দৃশ্যকল্প দুইয়ে তোমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছ। এই সমীকরণটা আমাদের যে অক্ষ আছে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, সেই এক্স অক্ষ আর ওয়াই অক্ষের সাথে যে এরিয়াটা তৈরি করে সেই এরিয়াটা বা ক্লোজড যে এরিয়া তৈরি করে সেই ক্লোজড এরিয়ার প্রথম চতুর্ভাগের যে অংশটুকু আছে কেবলমাত্র সেইটুকুর এরিয়াটা বের করতে বলছে। তাহলে আমরা একটু ইকুয়েশনটা আগে লিখে নিচ্ছি। ইকুয়েশনটা লিখে এটা বুঝতে হবে আমাদের যে এটা কিসের equation. Two y square equal sixty four. আমরা যদি এটা এইভাবে করে নেই যে টু যদি কমন নেই এখানে, তাহলে x square plus y square, এরপর উভয় পক্ষের টু দ্বারা যদি ভাগ করি তাহলে কি দাঁড়াচ্ছে x square plus y square is equal to বত্রিশে চৌষট্টিরে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হয় বত্রিশ। আমরা এই জিনিসটাকে এইভাবে লিখতে পারি x minus zero whole square y minus zero whole square is equal to বত্রিশে আমরা লিখতে পারি রুট ওভার বত্রিশ অথবা রুট ওভার বত্রিশ তার হোল স্কোয়ার লিখতে পারি। আমরা এইভাবে কিন্তু লিখতে পারি। তাহলে এটা কিসের সমীকরণ দাঁড়াইলো? একটা বৃত্তের সমীকরণ দাঁড়াইলো, একটা বৃত্তের সমীকরণ। বোধ রুট ওভার বত্রিশ অবশ্য আমরা আরেকটু সুন্দর করে লিখতে পারি। আমরা জানি ষোলো দুগুণে বত্রিশ, কি লিখতে পারি? ষোলো দুগুণে বত্রিশ লিখতে পারি। ষোলোর বর্গমূল করলে আবার চার হয়, তার মানে চার রুট টু তার হোল স্কোয়ার। আমরা এই বত্রিশ আবার এইভাবেও লিখতে পারি চার রুট টু হোল স্কোয়ার, এইভাবেও লিখতে পারি। তাতে আমাদের একটু মানটা ছোট হলো, বুঝতে সহজ হবে বিষয়টা। আচ্ছা, এখন বিষয়টা হলো এটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারতেছো এটা একটা বৃত্তের সমীকরণ। আমরা যদি এরকম দুইটা এখন অক্ষ আঁকি, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, আমরা এখানে দেখতে পাচ্ছি x minus zero whole square, এটা লেখা যায়, তার মানে এই বৃত্তের কেন্দ্র হচ্ছে জিরো জিরো। তাহলে এটা হলো এই বৃত্তের কেন্দ্র। এই বৃত্তের ব্যাসার্ধ কত? Four root two. Four root two কত? ফোর এর যদি রুট টু দ্বারা গুণ করো, যাই হোক একটু ফোরের চেয়ে একটু বড় মান বেরোবো বা সাত আটের মতো বের হবে। আমাদের এটা দরকার নেই, আমরা আনুমানিক তো করবো এটা। আমরা ফোর রুট টু এইটুকু করে ধরলাম, এইটুকু ফোর রুট টু, এইটুকু ফোর রুট টু, এইটুকু ফোর রুট টু, এইটুকু ফোর রুট টু। তার মানে জিরো জিরো কেন্দ্র এবং ফোর রুট টু ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করলাম। এবং এইটা প্রথম চতুর্ভাগে, এই যে আমরা জানি এটাকে প্রথম চতুর্ভাগ, এটাকে দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে তৃতীয় চতুর্ভাগ, এটাকে চতুর্থ চতুর্ভাগ বলে। তাহলে সেই অনুসারে প্রথম চতুর্ভাগে আবদ্ধ এরিয়াটা কি? প্রথম চতুর্ভাগে আবদ্ধ এরিয়া হচ্ছে এখানে এইটা। আমরা এই অংশটার যদি ক্ষেত্রফল বের করতে চাই তাহলে এই যে যে বৃত্তের সমীকরণ আছে এটাকে integration করতে হবে। কোন জায়গা থেকে কোন পর্যন্ত integration করতে হবে? এখানে যেহেতু পুরো অংশের ক্ষেত্রফল বের করতে বলে নাই, এখানে আমাদের করতে হবে জিরো থেকে এই পর্যন্ত। এটা কি বৃত্তের ব্যাসার্ধ, মানে ফোর রুট টু পর্যন্ত। তাহলে আমরা বৃত্তের সমীকরণটা আমাদের আরেকটু সহজ করে লিখে নিব। আবার বৃত্তের সমীকরণটাকে এইভাবে লিখতে পারি, টু ওয়াই স্কোয়ার সমান সমান চৌষট্টি মাইনাস টু এক্স স্কোয়ার, বা ওয়াই স্কোয়ার সমান সমান কত, চৌষট্টি মাইনাস টু এক্স স্কোয়ার, বা ওয়াই is equal to কত, রুট ওভার চৌষট্টি মাইনাস টু এক্স তার হোল স্কোয়ার, এইভাবে লিখতে পারি। এখন এই সমীকরণটাকেই মূলত কি আমরা কি করব, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত, জিরো থেকে ফোর রুট টু পর্যন্ত। দেখো আমরা integration টা দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তাহলে প্রথম চতুর্ভাগের ক্ষেত্রফল, প্রথম চতুর্ভাগের ক্ষেত্রফল এটা কি হবে, জিরো থেকে ফোর রুট টু পর্যন্ত integration করতে হবে। কাকে করতে হবে, রুট ওভার চৌষট্টি minus two x square into dx, এই ফাংশনটা দিয়ে। তাহলে এখানে integration করলেই এখানে এই যে root over square minus x square, এটা ধরে আমরা এটাকে এই সূত্রের মাধ্যমে integration করলেই আবদ্ধ এরিয়াটা বের হয়ে যাবে। আশা করি এই সৃজনশীলটা সবাই বুঝতে পেরেছো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল যা যে কোনো বোর্ড পরীক্ষায় আসার সম্ভাবনা রাখে। তোমরা বুঝে বুঝে যদি করে থাকো, এটার সাহায্যে আরো অনেকগুলা সৃজনশীল প্রশ্নের সমাধান করতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের সাথেই থাকো। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করার মাধ্যমে আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।